যেখানে এক কেজি গরুর মাংস কিনতেই মানুষকে দুবার ভাবতে হয়, সেই দেশে যদি মাত্র ৫০ টাকায় মাংস পাওয়া যায়? অবিশ্বাস্য শোনালেও মেহেরপুরের গাংনীর এই সাধারণ মানুষ সেটাকেই সম্ভব করে দেখিয়েছেন। বাজারে ঢুকলেই ভেসে আসে কাঁচা মাংসের গন্ধ। পাশে দেখা যায় এক ব্যস্ত দোকানের পাশে দাঁড়িয়ে এক ব্যক্তি হাতে দা, মুখে শান্ত হাসি। তিনি ইখলাস উদ্দিন। গরু ব্যাপারী থেকে এখন মানুষের মুখে মুখে উচ্চারিত এক নাম।
অন্য জায়গাতে আপনাকে 1 কেজি, 1.5 কেজি, 2 কেজি, কেজি ধরে নিতে হয়, কিন্তু এই জায়গাতে 50 টাকার হোক, 100 টাকার হোক, 200 টাকার হোক, যার যতটুকু সামর্থ্য সে ততটুকু কিনতে পারে।
তার দোকানে মাংস বিক্রির নিয়মটা একদম আলাদা। এখানে কেজি নয়, গুরুত্ব পায় টাকার অঙ্ক। ৫০, ১০০ বা ২০০, যার যত সাধ্যমতো সেই অঙ্কের মাংস পেয়ে যাচ্ছেন ক্রেতারা। প্রতি কেজি ৭৫০ টাকা হিসেবেই দাম ঠিক, তবে ওজন নয়, মূল কথা হলো সবাই যেন একটু মাংসের স্বাদ নিতে পারে।
অনেক জনার মুখ থেকে শুনছিলাম যে ইখলাস ভাই নাকি 200 টাকার 100 টাকার মাংস দেয়। তো আজকে আমরা ইখলাস ভাইয়ের কাছ থেকে 200 টাকার মাংস নিতে আসছি, কারণ এখানে তো সবার তো সামর্থ্য হয় না যে এক কেজি মাংস খাবো।
বেশিরভাগ দোকানই হাফ কেজির নিচে মাংস বিক্রি হয় না, ফলে অনেকেই, বিশেষ করে নিম্ন আয়ের মানুষ, শুধুই তাকিয়ে থাকেন। কিন্তু ইখলাসের এই মানবিক ভাবনা বদলে দিয়েছে সেই চিত্র।
যে আমাকে যে টাকায় বিক্রি করতে হবে, যে 1 কেজি গোশ নিলে আমি দেবো না আর দেবো না, এইটা আমার কোনো বিষয় না। আমার কারোর কাছে পকেটে যদি 50 টাকা থাকে, 50 টাকার গোশতই আমরা দিব। এখন এই জায়গাটায় মূলত এই দোকানটা দিছি আমি হচ্ছে গা মানুষের সেবা করার জন্য।
এখন প্রতিদিন সকাল থেকে দুপুর পর্যন্ত তার দোকানে ভিড় লেগেই থাকে। কেউ ছাত্র, কেউ দিনমজুর, কেউ বা বৃদ্ধ মা বাবা, সবাই সাধ্যমতো টাকা হাতে নিয়ে ফিরছেন মাংসের প্যাকেট নিয়ে।
অনেক ভ্যানালারা আছে, একটা ভ্যানালা 3 ঘন্টা লাগে 200 টাকা ইনকাম করতে গেলে, সারাদিনে তার ইনকামই 500 টাকা। সে এক কেজি মাংস কিভাবে কিনে খাবে? তার সংসার আছে, চাল ডাল সব কিনতে হবে। সে যদি 200 টাকার মাংস কেনে, ফ্যামিলিতে চারজন হলে পরে একবেলা খেতে পারবে।
শুধু ব্যবসা নয়, ইখলাস যেন হয়ে উঠেছেন এক প্রকার সামাজিক প্রেরণা। এখন অনেকেই চাইছেন দেশের অন্য জায়গাগুলোতেও যেন এমন মানবিক বিক্রির প্রচলন হয়। News desk, RTV.